Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog. কে কে কাররা বা নাড়ু খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমাদের এইখানে এটা কাররা বলে, আপনাদের ওইখানে কি বলে বা আপনাদের অঞ্চলে কি বলে? অ্যাকচুয়ালি এটাতে থাকে হলো একটা এক ধরনের কচু, অনেক ধরনের মশলা, গুড়, চালের গুঁড়া এক্সেট্রা অনেক কিছু থাকে। এটা মায়েদের জন্য অনেক পুষ্টিকর, তাই মা হওয়ার পর এটা খেতে দেয়। ভিডিওটি না টেনে দেখবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.